বলছে যাও তুমি গিয়ে ওই সুধন্যার কাটা মুন্ডটা নিয়ে এসো আমার কাছে। ওই গরুর ত্রিবেণীর জলে ফেলতে গেছে, তুমি যাও ওই মুন্ড আমার কাছে নিয়ে এসো। তাই গেছে নন্দী গরুড়ের কাছে। গরুড়কে গিয়ে বলছে, ও গরুড়, তুমি ওই মুন্ড জলে ফেলো না, আমাকে দাও, আমি শিবলোকে নিয়ে যাব। গরুড় বলছে, তা কি করে, আমি তো নারায়ণের বাহন, আমাকে নারায়ণ বলেছে এই মুন্ড ত্রিবেণীর জলে ফেলতে হবে, মানে ফেলতেই হবে। নন্দী বলছে, আমি যে শিবের অনুচর, আমাকে শিব বলেছেন যে তার কাছে নিয়ে যেতে মুন্ডটি, আমাকে নিয়ে যেতেই হবে। গরুড় তখন রেগে গিয়ে বলছে, তাহলে তোমরা একটা যুদ্ধ করো, যুদ্ধ যদি আমি জিতি আমি মুন্ড জলে ফেলবো, আর যদি তুমি জিতো তুমি মুন্ড শিবলোকে নিয়ে যাবে। নন্দী দেখছে গরুড় তো খুব শক্তিশালী, দেবতাদেরকেও পরাজয় করে ফেলে, তাহলে আমি তো গরুড়ের সঙ্গে যুদ্ধে পারবো না। তাই গরুড়কে বলছে, বিনয়ী বচনে গরুড়কে বলছে, দেখো গরুড়, তুমিও প্রভুর আদেশ পালন করতে চাও, আমিও প্রভুর আদেশ পালন করতে চাই, তুমি এমন একটা বুদ্ধি বের করো যাতে দুজনেরই প্রভুর আদেশ পালন হয়। আমার মাথায় তো আর বুদ্ধি নেই, তুমি একটা বুদ্ধি বের করো। তখন গরুড় বলছে, দেখো নন্দী, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, তুমি এক কাজ করো, তুমি ওই মুন্ডটা তুমি ওই নদীতে ত্রিবেণীর জলটাতে গিয়ে দাও আগে থেকে, আমি মুন্ডটা উপর থেকে ফেলবো, আর তুমি এসে দাঁড়িয়ে থাকবে, ওই মুন্ডটা নিয়ে শিবলোকে নিয়ে চলে যাবে। আর দেরি না করে সুধন্যার কাটা মুন্ডটা ফেলছে গরুর উপর থেকে, আর নিচে কে ছিল নন্দী, নন্দী নিল আর চলেছে শিবলোকে। শিবলোকে নিয়ে গিয়ে দেখছেন মহাদেব আর পার্বতী বসে আছেন। মহাদেবের হাতে দিয়েছে, মা পার্বতী বলছে, এ তো কৃষ্ণ কৃষ্ণ বলছে, মুন্ড কৃষ্ণ কৃষ্ণ বলছে, বলছে তো পরম পরম বৈষ্ণব, পরম ভক্ত। তাই সে সুধন্যার মাথায় হাত বোলাচ্ছে। তখন মহাদেব বলছে, এই মুন্ড আমি আমার গলায় মালা করে রাখবো, তাহলে যে কৃষ্ণ ভক্ত হয় তার স্থান হয় পরম বৈষ্ণবের অঙ্গে। কারণ মহাদেব হচ্ছেন পরম বৈষ্ণব, সে পরম বৈষ্ণবের অঙ্গে কৃষ্ণ ভক্তের স্থান। তাই এদিকে রাধারানীর নুপুর কুড়িয়ে পেয়েছে।